Good evening everyone, welcome back to our new blogs. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো বিকেলবেলা বেরিয়ে পড়েছি আর সবার মাথায় হেলমেট, আমার হাত মানে মাথায় নেই দেখে তোমরা বলতে পারো যে হেলমেটটা নেই কেন। হেলমেটটা আছে হাতে, বাইপাসে উঠলে পরে হেলমেটটা পরে নেবো। তো দেখো মাথায় অলরেডি হেলমেটটা পরে নিয়েছি। আর আজকে হচ্ছে 14ই আগস্ট, 14th August আর কি, পাকিস্তান স্বাধীনতা দিবস বলেই আর কি জানো। বাট এই দিনটাতেই আমি পৃথিবীতে জন্মগ্রহণ করেছিলাম। তো আজকে হচ্ছে আমার জন্মদিন, আর সারা দিনটা ঘরেই কেটেছে, মানে শুয়ে বসে কেটেছে বলতে পারো এক প্রকার। সেরকম কোনো কিছু প্ল্যানিং ছিল না। তো ঘরে খালি একটু চিকেন করেছিলাম, মাংসের ঝোল ভাত খেয়েছি আর কি। তো ওই জন্য বিকেলে ভাবলাম যে একটু বেরোনো যাক, কারণ সারা দিনটা ঘরে ঘরে আর ভালো লাগছে না। তো ওই জন্য একটু বেরিয়ে পড়েছি। এখন বাজে প্রায় 8টার কাছাকাছি। আর এখন দেখো যাচ্ছে হচ্ছে আইটিসি রয়্যাল বেঙ্গলের কাছ থেকে। আর এটা এত সুন্দর লাগছিল দেখতে, মানে দূর থেকে আমি ভাবলাম যে না, এটা তো ভিডিও করতেই হবে। জানি তোমরা সবাই আর কি দেখতে পারবে এই ফটোটা, আজকে নেটে খুবই ভাইরাল। তাও আমার ব্লগে থাকবে না তা হতে পারে, যখন সামনে দিয়ে যাচ্ছি এত সুন্দর লাগছিল না, মানে তোমাদের না বলে মানে বলে বোঝাতে পারবো না। সামনে থেকে দেখার এক্সপিরিয়েন্সটা একদমই আলাদা। ফোনে তো ভালো লাগছে, কিন্তু যখন সামনে দিয়ে দেখছি না, ওর এক্সপিরিয়েন্সটাই একদম আলাদা লাগছে। তো দেখো শুধু যে আইটিসি রয়্যাল বেঙ্গল সাজিয়েছে সেটা কিন্তু নয়, মানে রাস্তার দোকানগুলো খুব সুন্দর সুন্দর করে সাজিয়েছিল। দোকান বলো, রেস্টুরেন্ট বলো, যা বলবো আর কি সব কিছু। আর এই দেখো পিছনে কিন্তু এখনও দেখা যাচ্ছে। তো এত ভালো লাগছিলো জায়গাটা, তো ভাবলাম যে না একটু ভিডিও করি আর কি। আর আমি যেখানে ভিডিওটা করছি খুব একটা গাড়ি ঘোড়া ছিল না বলে ভয়ের কিছু নেই আর কি। কারণ অনেক দিদিরাই আমাকে নিয়ে চিন্তা করে, বলে যে গাড়িতে উঠে এরকম ভিডিও করবে না, আমি বুঝি সবই, কিন্তু কী বলতো রাস্তাঘাটগুলো এতটা সুন্দর না, আর মানে না দেখে তোমাদের থাকতে পারি না। তো এটা দেখো এবার চলে এসেছে নিকো পার্কের ভেতরের রাস্তাটা। আর এই রাস্তাগুলো খুব ভালো কিন্তু, মানে এখান থেকে স্টার্ট করে তোমার বিশ্ব বাংলা বলো, ইকো পার্ক টু, মানে ওই ভেতর দিকে সল্টলেকের ভেতরে যত ঢুকবো রাস্তাঘাটগুলো তত পয় পরিষ্কার, সাজানো গোছানো, মনে হয় যেন একটা পুজো পুজো ভাব। তো আমাদেরও সেটাই মনে হচ্ছিলো বেরিয়ে, যে মনে হয় যেন পুজোয় ঘুরতে বেরিয়েছি আর কি। তো রাস্তাঘাটগুলো এত সুন্দর করে সাজিয়ে আলো দিয়ে রেখেছিল। তো দেখো এখন চলে এসেছে এটা হোম টাউনের কাছে, আর এখানে একটা ছোট মেলা বসেছিল। তো সেটাই রাস্তা থেকে জানি না কতটা তোমরা বুঝতে পারছো, যেহেতু তোমার বাইকে করে যাচ্ছি, বাইকের একটা ভাইব্রেশন, তারপর ফোনটা অনেকটা দূরে, আর ফোনের কোয়ালিটিও আমার সেরকম ভালো না ক্যামেরার আর কি। তো সব মিলিয়ে মিশিয়ে এইটুকুনি তোমাদের দেখাতে পারলাম। তো ভালোই লাগছিলো বেশ বেরিয়ে, কারণ অনেকদিন এরকমভাবে বেরোনো হয়নি। আর কিছুদিন আগে একবার বেরিয়েছিলাম ঠিকই, কিন্তু এদিকটা আসা হয়নি, এদিকটা অনেকদিন পরেই আসলাম। আর এখান থেকে দেখো সেই দূরে দেখা যাচ্ছে সেই ঝুলন্ত রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টটা আমার খাওয়ার খুব ইচ্ছে, আমি জানি না কবে আমার স্বপ্ন ইচ্ছে বলো পূরণ হবে, তবে ইচ্ছে তো আছেই, যদি কখনো সম্ভব হয় নিশ্চয়ই আসবো। কিন্তু এর আগে একবার আমরা সোমবার এসেছিলাম, এটা আমি তোমাদের ইনফরমেশনটা দিচ্ছি আর কি, যারা জানো তারা তো ভালোই।
যারা জানো না তাদের জন্য, সোমবার করে না তোমরা কেউ এসো না, কারণ সোমবার করে না এটা বন্ধ থাকে। এর আগেও একবার আমি সোমবার এসেছিলাম, সোমবার এটা বলে না, সোমবার তোমার ইকো পার্কও বন্ধ থাকে, তারপর ইকো পার্কের পিছনের যে গেটটা আছে সেগুলো সব বন্ধ থাকে আর কি। তো ওই জন্য সোমবার না আসাটাই ভালো। এবার দেখো আমি বিশ্ব বাংলার নিচের যে রাস্তাটা ওটা থেকে নেমে গেছে, আর এই রাস্তাটা এতটা সুন্দর, দেয়ালগুলো এত সুন্দর পেন্ট করা, রং করা না, দেখো দেখো কি সুন্দর লাগছে। তো ওই জন্য এই জায়গাটাও আমি ভাবলাম না একটু ভিডিও করি চলো। তো ফাইনালি দেখো এবার চলে এসেছি একটা দোকানে, দোকানে বলবো না, এটা তোমার হয় না রাস্তার ওপরে দেখবে এখন এখন লরি লরি টাইপের ছোটো ছোটো গাড়ি করে যে ফুড স্টলগুলো থাকে ওই স্টলগুলো আর কি। আর এখানে বেশ সুন্দর করে সাজানো ছিল, আর দুটো টেবিল চেয়ারও পাতা ছিল, পিছনে লাইটটায় লাইটিং করা ছিল গাছে আর কি, বেশ ভালো লাগছিলো। তো ভাবলাম এখান থেকেই কিছু খাওয়া যাক আর কি, কারণ রাতের ডিনার তো আমাদের করে ফিরতে হবে। তো দেখো ডিনারের জন্য, ডিনার ঠিক বলবো না, আমরা ভেবেছিলাম এখান থেকে অন্য কিছু খেলেও খাবো, কিন্তু এটা খেয়েই আমাদের পেট এত আইঢাই হয়ে গেছিলো যে আমরা আর কিছু খাইনি। তো এদিকে ফ্রেঞ্চ ফ্রাই ছিল, আর এদিকে তোমার ছিল হচ্ছে এগুলোকে কি বলে, শর্মা রোল বলে মনে হয় যতটা সম্ভব, তো সেইটাই আর কি ছিল। তো রিমো তো শর্মা রোল খেতে পারবে না, যেহেতু একটু ঝালের ব্যাপারটা রয়েছে, তো ও হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই খাচ্ছে, আর এদিকে আমি আর অতনু খাবো হচ্ছে ওই শর্মা রোল। আর একটা রোলে দু পিস করে দিয়েছে, আর আমার তো রাতে ওই দুটো রুটি খাই আর কি, তার থেকে বেশি খেতে পারি না। তো আমার জন্য তো একদম পারফেক্ট, মানে ওটা খেয়ে আমার পেট পুরো ঠাসা। ইচ্ছে ছিল একটু রেস্টুরেন্টে গিয়ে খাবো, কিন্তু সেটা আর আমার হলো না। তো যাই হোক, এখানে খেয়েই আমাদের পেটের অবস্থা পুরো মানে 12টা বেজে গেছিলো, টাইট হয়ে গেছিলো পেট। আর তারই মধ্যে দেখো এখানে দুটো কুকুর খুব মানে পায়ের কাছে ঘুরঘুর করছিলো, তো ওই জন্য অতনু গিয়ে আগে ওদের বিস্কুট খাওয়াচ্ছে, ওদের বিস্কুট খাইয়ে তারপর ও খাবে আর কি। তো ওরাও বেশ টপ টপ করে খেয়ে নিল। আমার খুব ভয় লাগে গো, আমি এত সাহসী নয়, বাট ও কি সুন্দর বেশ খাওয়ালো গিয়ে। তো এবার আমাদের ফাইনালি খাওয়ার পালা, এদিকে রিমো তো ফ্রেঞ্চ ফ্রাই খাওয়া স্টার্ট করে দিয়েছে, ও টুকটুক করে খাক। তো প্রথম বাইটটা নিক, নিয়ে আমি জানলাম আর কি কেমন হয়েছে বলো। ও তো বললো না ভালো হয়েছে। শর্মা রোলগুলো যতটা সম্ভব 180 করে নিয়েছিল, 180। আর এই একটা তোমার শর্মা রোলের সাথে ফ্রেঞ্চ ফ্রাইটা ছিল, এটা 260 টাকা নিয়েছিল। মানে এই হচ্ছে খাবার। তো এবার আমি একটু টেস্ট করি, আমি না করলে হয়, আজকে আমার বার্থডে বলে কথা। এই হচ্ছে আমার বার্থডে, আজকে birthday party বলি আর কি, যাই বলি আর কি। তো খেলাম, আমারও বেশ ভালো লেগেছে, কারণ মেয়োনিজ টেয়োনিজ দেওয়া আছে, আর মেয়োনিজ জিনিসটা আমার বরাবর পছন্দের। তো সবাই মিলে বসে এখানে বেশ হালকা হালকা গানও চলছিল, গান শুনতে শুনতে ভালো করে আর কি খেলাম, মজা করে করে খেলাম আর কি। আর রিমো ওইদিকে ফোন দেখতে দেখতে ওর খাচ্ছে। তো এবার ফাইনালি ও পয়সাটা বলছে, পয়সাটা, বিলটা পেমেন্ট করতে চলে গেছে, বিল পেমেন্ট করে চলে এসেছে। আর পিছনে জানো তো এয়ারক্রাফট মিউজিয়াম মনে হয় যতটা সম্ভব ছিল, তো ওটা 7:30 অবধি খোলা থাকে বলে আর দেখতে পারলাম না। এবার ফেরার পথে দেখছি সবাই বাবার মাথায় জল ঢালতে যাবে বলে, দেখেছো কি সুন্দর একটা মন্দির মতো বাঁক করে নিয়ে যাচ্ছে। তো ওটা অনেকটা দূরে চলে গেছিলো বলে তোমাদের আর ভালো করে দেখাতে পারলাম না। আর যেহেতু পরের দিন 15th August আমাদের স্বাধীনতা দিবস, তো ইন্ডিপেন্ডেন্স ডে ফ্ল্যাগ না কিনলে হয়, তো ফেরার পথে কিছুটা ফ্ল্যাগ কিনবো, কিনে নিয়ে বাড়ি ফিরবো। তো এই হলো আজকের ব্লগটা, কেমন লাগলো প্লিজ তোমরা জানিও। আর যদি ভালো লেগে থাকে একটু লাইক কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও। টাটা।